দিস চ্যানেল ডাজ নট প্রোমোট এনি ভায়োলেন্ট হার্মফুল ওর ইনলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন্ড ফর এডুকেশনাল পারলি গাছ কাটা হচ্ছে পুকুর ভরাট চলছে জল বলে কিছু থাকছে না এই শহরে গোটা শহর ছিল লুট আর লুট হচ্ছে এখানকার যে পৌর কর্তৃপক্ষ সেই পৌর কর্তৃপক্ষ সকাল থেকে রাত পর্যন্ত তারা লুট করবারই কৌশল তৈরি করে সারা শহরে কোথাও পরিষেবা নেই শহরে জলমগ্ন এলাকা গাছ কাটাতে খুব ছাড় আগামী দিনে এ শহর জুড়ে মানুষের বসবাস করার আর উপযুক্ত পরিবেশ থাকবে বলে আমার মনে হচ্ছে না তাই এই শহর এমনি প্রথমে পরিকল্পনা করতে সৃষ্টি হয়নি আমরা অনেক চেষ্টা করে সরকার এই শহরটাকে পরিকল্পিত চেহারা দেওয়ার চেষ্টা করেছিলাম তৃণমূল অগণতান্ত্রিক পথে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় এসেছে তাই মানুষের কাছে তাদের জবাব কিছু নেই মানুষের মানুষ তাদের কাছে প্রশ্ন করতে পারে না মানুষের তাদের উত্তর দেওয়ার কিছু নেই তাই অবাধে লুট করো অবাধে গাছ কাটো অবাধে জল অবাধে নিচু জমি ভর্তি করো পুকুর ভরাট করো কারণ মানুষের ভোটে তারা কেউ জয়ী হয়নি তাই মানুষের কাছে তাদের জবাব করবার কোনো দায় দায়িত্ব নেই ঠিক এই জায়গাটাই যেখানে যেখানে সন্ত্রাস করে ভোট হয় সেখানকার যারা কর্তৃপক্ষ তারা এই কাজটাই করে কারণ মানুষের ভোটে যদি জয়ী হতো কেউ তাহলে তাদের সংকোচ থাকতো যে মানুষ প্রশ্ন করলে কি বলবো মানুষের ভোটে যেহেতু তারা জয়ী হয়নি তাই মানুষকে উত্তর দেওয়ার কোনো দায়বদ্ধতা নেই তাদের তাই যা খুঁজি তাই করবার লাইসেন্স তৃণমূলের নেত্রীর থেকে আদায় করে নিয়েছে